হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব। সাইটটির নাম হচ্ছে অ্যাডস ইনকাম নাইনটি নাইন, আর তাদের যে ডোমেন নেমটি সেটা হচ্ছে ads income ninety nine dot com. এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটের যে অ্যাডমিন আছে সে প্রতারক। আপনারা যদি এখানে ইনভেস্ট করেন তাহলে আপনারা প্রতারিত হবেন। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি তার প্রমাণগুলো একটু একটু করে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই সাইটে যে থিমটি ব্যবহার করা হয়েছে এই একই থিম ব্যবহার করে কিন্তু পূর্বে আরো অনেকগুলো সাইট মার্কেটে এসেছে, মানুষের টাকা মেরে দিয়ে মার্কেট থেকে চলে গিয়েছে এবং কিছু সাইট এখনো মার্কেটে আছে, মানুষের টাকা মেরে দিচ্ছে। ওই সাইটের অ্যাডমিন এবং এই সাইটের অ্যাডমিন কিন্তু সেম পার্সন। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আরও যে বিষয়গুলো আপনারা দেখেন যে এখানে যখন ঢুকবেন তখন তারা বলছে যে তাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বারটি এখানে দেওয়া আছে। এখানে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট নাম্বার, এই নাম্বারে কিন্তু কল দিলে তাদেরকে পাওয়া যাচ্ছে না। কল দিলে বলছে যে আপনি ভুল নাম্বারে কল করেছেন, অথচ তাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বলে তারা এখানে দিয়েছে। এখানে দেখেন তাদের যে অ্যাবাউট নামে অপশনটি আছে, এই যে অ্যাবাউট, এখানে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিটিসি অ্যাড টোয়েন্টি ফোর। আমি কিন্তু পূর্বে আরো অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে এই সাইডে এরকম যে থিমটি ব্যবহার করছে, এই যে একই সাইডের লোগো একই বিষয় এখানে পাওয়া যাচ্ছে। এবং এখানে হেল্পলাইনে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপে দেখেন কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, টেলিগ্রামে ক্লিক করলেও কিন্তু কোনো কিছু পাওয়া যাচ্ছে না। আর তাদের যে ডোমেন নেমটি এটি এক বছরের জন্য কেনা। এখানে দেখেন আপনি যদি তাদের এখানে ইনভেস্ট অপশনে ক্লিক করেন, এখানে দেখেন সিলেক্ট অপশন, আপনি কোন মাধ্যমে তাদেরকে টাকা দিবেন, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, রকেট পার্সোনাল এবং বিনান্সে ডলার। তারা তাদের পার্সোনাল নাম্বারে টাকা দেওয়ার জন্য বলছে, আর তাদের কিন্তু অফিসিয়ালি কোনো অ্যাড্রেস নেই। আর এই ধরনের সাইট যতগুলো এসেছে, আমি বারবার বলছি এই ধরনের সাইট যতগুলো এসেছে, যতগুলো মার্কেটে আছে, তারা টাকা মেরে দিচ্ছে এবং টাকা মেরে দিবে। তাই বলবো এই ধরনের সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।